আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো যারা মূলত ভিডিওটা দেখতেছেন, আপনারা হয়তো অনেকেই আমার কাছে প্রশ্ন করেছিলেন হোয়াটসঅ্যাপে বা ইউটিউবের কমেন্ট বক্সে যে বাংলাদেশ সেনাবাহিনী অসামরিক পদের লিখিত পরীক্ষা অর্থাৎ মাঠ কার্যক্রম বা লিখিত পরীক্ষা বা নিয়োগ পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, কোথায় অনুষ্ঠিত হবে। তো এই বিষয়ে মূলত আপনাদের অনেকের কৌতূহল আছে, যেহেতু আবেদন প্রায় শেষের দিকে, তিরিশ তারিখ আবেদন শেষ হয়ে যাবে। তো সেক্ষেত্রে অবশ্যই প্রশ্নটা স্বাভাবিক থাকে।
তো আপনাদের যাদের বাংলাদেশ সেনাবাহিনী অসামরিক পদের লিখিত এবং ভাইভা পরীক্ষার আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
পরীক্ষা কবে হবে এই বিষয়টা ধারণা দিয়ে এরপর মাঠ কোথায় হবে অর্থাৎ পরীক্ষা কোথায় হবে সে বিষয়টা ধারণা দেবে। তারপরে আপনাদের ছোট্ট একটা কথা বলে রাখি, সেনাবাহিনী অসামরিক পদে মূলত কোনো ধরনের মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হয় না। এখানে সরাসরি লিখিত পরীক্ষা হয়। লিখিত পরীক্ষা পাশ করলে এরপর প্র্যাকটিক্যাল এবং ভাইভা পরীক্ষা হয় এবং সর্বশেষ মেডিকেল অর্থাৎ প্রাথমিক মেডিকেলের যে ধাপগুলো সেগুলো হয়ে থাকে। তো আপনাদের মূলত পরীক্ষাটা কবে হবে এটা হচ্ছে আপনাদের প্রশ্ন। পরীক্ষাটা মূলত আবেদন শেষ হওয়ার পনেরো দিন পর থেকে মূলত শুরু হয়, কারণ আপনারা আবেদনপত্র প্রেরণ করবেন। আবেদনপত্র প্রেরণ করার পরে আপনাদের কাগজপত্রগুলো যাচাই বাছাই করে এরপরে তারা মূলত অ্যাডমিট কার্ড তৈরি করবে। অ্যাডমিট কার্ড তৈরি করে পোস্ট অফিসের মাধ্যমে প্রেরণ করবে। সেক্ষেত্রে কিছুটা সময় লাগবে, যেহেতু অনেক সময়ের ব্যাপার, সেক্ষেত্রে সর্বনিম্ন পনেরো দিন সময় লাগবে, অর্থাৎ পনেরো দিন পরে মূলত অ্যাডমিট কার্ড তারা প্রেরণ করা শুরু করে। তবে যেহেতু বিভিন্ন ইউনিটের লোক নিচ্ছে, সেক্ষেত্রে সব ইউনিটে কিন্তু পরীক্ষা একসাথে হবে না, আলাদা আলাদা সময় পরীক্ষা হবে। সেক্ষেত্রে দেখা যায় পনেরো দিন থেকে দুই থেকে তিন মাসের মধ্যে মূলত আপনাদের নিয়োগ কার্যক্রমটা শেষ হবে, অর্থাৎ অ্যাডমিট কার্ড রেডি করে মূলত আপনাদের ঠিকানায় তারা অ্যাডমিট কার্ড প্রেরণ করবে। অ্যাডমিট কার্ডে পরীক্ষার ডেট দেওয়া থাকবে। তো আপনার প্রশ্ন হতে পারে যে কতদিন পূর্বে আপনি অ্যাডমিট কার্ড পাবেন। এটা মূলত নির্ভর করে পোস্ট অফিসের উপরে। অনেক পোস্ট অফিসের কর্তৃপক্ষ তারা দ্রুত অ্যাডমিট কার্ড প্রেরণ করে, অনেকে আছে কাজটা প্রপার করেন, অনেক সময় দেখা যায় দেরি করে। তো তারপরেও আপনি নিশ্চিত থাকতে পারেন সর্বনিম্ন এক সপ্তাহ বা পাঁচ দিন পূর্বে হলেও আপনি অ্যাডমিট কার্ডটা পাবেন হাতে। এরপরে আপনি সেই অ্যাডমিট কার্ডটা নিয়ে পরীক্ষা অংশগ্রহণ করবেন। এরপর হচ্ছে যে আপনার পরীক্ষাটা কোথায় হবে, আপনি যে ক্যান্টনমেন্টের যে ইউনিটে মূলত অ্যাডমিট কার্ডটা প্রেরণ করবেন ওখানেই মূলত আপনাদের পরীক্ষাটা হবে, অর্থাৎ লিখিত পরীক্ষাটা, ভাইভা পরীক্ষা, প্র্যাকটিক্যাল, অন্য যত ধাপ আছে সবগুলো কিন্তু ওখানে হবে। অর্থাৎ আপনি আবেদন যে ঠিকানায় করবেন আপনাদের পরীক্ষাটাও ওই ক্যান্টনমেন্টের ওই ইউনিটই মূলত অনুষ্ঠিত হবে, সেটা আপনার অ্যাডমিট কার্ডে লেখা থাকবে। তো আশা করি এই বিষয়গুলো বুঝতে পারছেন যে আপনাদের মূলত পরীক্ষা কবে হবে এবং পরীক্ষা কোথায় হবে। তো এই বিষয়গুলো আপনাদের সহজে ধারণা দেওয়ার চেষ্টা করেছি। তো এরপরে যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, পরবর্তী ভিডিওতে আপনাদের সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।